JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ অমৃতবাণী, পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। আজকের বিষয় স্বাবলম্বন। শ্রী শ্রী ঠাকুর শিশুকাল হইতে নব্বই বছর পর্যন্ত এইভাবে যে স্বাবলম্বনের দৃষ্টান্ত দেখাইয়াছিলেন, তাহা আর কাহারও জীবনে পরিলক্ষিত হয়েছে কিনা জানি না। তার জীবনের প্রথমার্ধের কথা না হয় বাদই দিলাম। যখন বৃদ্ধ বয়সে তাকে অতি রুগ্ন জরাগ্রস্ত বলিয়া মনে হইত, তখনও তাহার জন্য একটা জিনিস আনা অথবা কোনো কাজ করার জন্য আদেশ দিতে বড় শোনা যায় না। সমস্ত কাজই যথাসাধ্য তিনি নিজেই করিতেন। কাহাকেও আদেশ দেওয়া তাহার প্রকৃতির সম্পূর্ণ বিরোধী ছিল। আমি অনেক সময় তাহার সঙ্গে বহু বৎসর ভ্রমণ করিয়াছি। কাহারও বাড়িতে যাইয়া তিনি কাহাকেও কোনো আদেশ দেওয়া তো দূরের কথা, আমাকে রাস্তাঘাটেও কোনো জিনিস যথা ঘটি বা কাপড় চোপড় আদি আগাইয়া দিতে বলিয়াছেন বলিয়াও মনে পড়ে না। কষ্টসাধ্য হইলেও তিনি স্বয়ংই তাহা করিতেন। সুতরাং তাহার জন্য কোনো কাজ করিতে হইলে সেই ভক্তকে সকল সময় পূর্ব হইতে সাবধান হইয়া মনে করিতে হইত যে তার কি প্রয়োজন হইতে পারে। নিজ হইতে না করিলে তাহার জন্য কাজ করা অসম্ভব ছিল। যাহারা তাহার সঙ্গ করিয়াছেন তাহাদের সকলেই এক বাক্যে একথা স্বীকার করিবেন। প্রায় পঞ্চাশ বছর বয়সে যখন তিনি লোকালয়ে বাস করিতে আরম্ভ করিলেন, তখনও তিনি যেখানেই থাকিতেন সেই গৃহস্থের কিছু না কিছু কাজ করিতেন। এমনকি কাহারও বাড়িতে ঘরে বেড়া বাঁধিয়াছেন, ডাক্তারখানা হইতে ওষুধ আনিয়াছেন, ইহা বিশ্বস্ত সূত্রে জানিয়াছেন। তিনি অসীম শক্তির অধিকারী ও সর্ববিষয়ে ঐশ্বর্যশালী হওয়া সত্ত্বেও এই প্রকার সাধারণ কাজ করিয়া এ দৃষ্টান্তই রাখিয়া গিয়াছেন যে কাজকে উচ্চ নিচ ভালোমন্দ ইত্যাদি মনে করে একেবারেই ভ্রান্তি। JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরুর কথা প্রসঙ্গে আরেকটি বিষয় এখানে উল্লেখ করা হইল, শ্রী শ্রী ঠাকুরের সকলের প্রতি সমভাব। JoyRam, জয় গোবিন্দ। প্রিয় গুরু মাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এবং আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আবারও প্রণাম এবং গুরুচরণে আবারও প্রণাম জানিয়ে এখনকার বিষয় শ্রী শ্রী ঠাকুরের সকল বিষয়ের প্রতি সমভাব করা শুরু করলাম। JoyRam, জয় গোবিন্দ। শাস্ত্রকাররা বলেন, ভগবান সমভাব নিরপেক্ষ শক্তি। শ্রী শ্রী ঠাকুর তাহার আচরণও সকল সময় তাহা ব্যক্ত করিয়াছেন। কোন ভক্তের পত্রের উত্তরে তিনি লিখিয়াছেন, এ জগতে কেহই এক পাত্রে বসিয়া খাইতে শিখে নাই, অর্থাৎ কেহই অপরকে সমজ্ঞানে নিজের ন্যায় ভালোবাসিতে বা তদনুযায়ী অপরের প্রতি আচার ব্যবহার করিতে চাহেন না। প্রত্যেকেই অপরের প্রতি পৃথক পৃথক ভাবাপন্ন হয়। প্রকৃতপক্ষে সকলের মধ্যে যে একই সত্তা বা প্রাণ বিরাজমান, তাহা মায়ামুগ্ধতাবশতই কেহই ধারণা করিতে পারে না। সুতরাং মায়াময় সংসারের ভ্রান্তিবশত বিভিন্ন দৃষ্টিভঙ্গি হইতে দেখা যায়। JoyRam, জয় গোবিন্দ। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের আচার ব্যবহারে কখনো দ্বৈত ভাব পরিলক্ষিত হয় নাই। বহু বছর যাবৎ তাহার একনিষ্ঠ ভক্ত ও পরিচর্যাকারীর প্রতি তাহার যেরূপ ব্যবহার একেবারে অপরিচিত ভিন্ন সম্প্রদায়ভুক্ত বা ভিন্ন জাতীয় লোকের প্রতিও তাহা সেইরূপ সমব্যবহারই ছিল। তাহার উপদেশ বলিতেও তার উপদেশাবলিতেও কোনো জাতি বা সম্প্রদায় বিশেষের মধ্যে সীমাবদ্ধ ছিল না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা যে কোনো দেশের যে কোনো ধর্মাবলম্বী ধর্ম অবলম্বী লোকেরই তার কথাগুলি গ্রহণীয় ছিল বলিয়া সত্তা অনু সত্য অনুসন্ধিৎসু যে কোনো ব্যক্তি তাহার নিকটে গেলে অতি মাধুর্যময় পবিত্র স্মৃতি লইয়া ফিরিয়া আসিত। সর্বশক্তিমান নিরপেক্ষ শক্তি শ্রী ভগবানের ন্যায় সমভাব তাহার মধ্যে প্রত্যক্ষভাবে বিদ্যমান ছিল বলেই একবার তাহার সান্নিধ্যে গেলে কেউই তাকে ভুলিতে পারে না। তাহার নিকট উচ্চ নিচ আপন পর পাপী পুণ্যাত্মা সকল প্রকার সকল প্রকৃতির লোকই সমভাবে আদর অভ্যর্থনা পাইত। এমনকি কুকুর বিড়ালাদি জীবজন্তুকেও তিনি কখনো ঘৃণা বা অশ্রদ্ধা করিতেন না। বৃক্ষ তরুলতাদির মধ্যেও প্রাণ ও আত্মার অস্তিত্ব থাকার স্পষ্ট উপলব্ধি করতেন তিনি। একদিন বিহার প্রদেশের অন্তর্গত এক স্থানে শ্রী শ্রী ঠাকুরও আমি একটি বাড়িতে অবস্থান করিতেছিলাম। আমাদের ঘরে থাকা অনতি দূরে একটি কুমড়া কি লাউয়ের সতেজ ডগা বেশ মাথা তুলিয়া হেলিয়া দুলিয়া সম্মুখ দিকে অগ্রসর হইতেছে দিকে ঠাকুর বলিলেন, খুব তো বাড়িয়া চলিয়াছ, একটু পরেই যে কাটিয়া ফেলিবে। শ্রী ঠাকুর আমাদের নাই তাহার দাসানুদাসের দেরও এমনকি যুবক যুবতীদিগকেও আপনি বলিয়া সম্বোধন করিতেন এবং তাহার কথাবার্তা ও আচরণ বিনয়ে অবর্ণনীয় অতি স্নিগ্ধ মধুর ভাব সকলের সময় ফুটিয়া উঠিত। তুই শব্দটি তাহার মুখে হইতে কখনোই বাহির হইত না। অতি অল্প বয়স্কদেরও তুই বলিয়া সম্বোধন করিতে আমি তাহাকে কখনো শুনি নাই। শ্রী শ্রী ঠাকুর ছিলেন দ্বন্দ্বাতীত, গুণাতীত, নিরপেক্ষ শক্তি। সকল সময় সকল অবস্থায় তিনি স্থির, ধীর ও গম্ভীর ছিলেন। কোনো কোনো বিষয়ে চঞ্চল হইতে তাহাকে দেখা যায় নাই। নোয়াখালীর সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার সকল সময়ে তিনি যে ওই জেলার প্রধান ব্যবসা কেন্দ্র চৌমুহনীতে অবস্থান করিতেছিলেন, সেই ভীষণ সংকটময় সময়ে তথা হইতে তাহার অন্যত্র যাওয়া তো দূরে থাকুক, কেহ স্বস্থান পরিত্যাগ করিয়া অন্যত্র যাওয়ার অনুমতি বা উপদেশ চাইতে চাহিলে তিনি বলিতেন, যেখানেই যান কপাল তো সঙ্গেই যাইব, জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী, তাহাকে ছাড়িয়া কোথায় যাইবেন? এ সম্পর্কে তাহার কোনো ভক্তের পত্রের উত্তরে তিনি লিখিয়াছিলেন, ভাগ্যং ফলতি সর্বত্র। জননী জন্মভূমি স্বর্গ হইতেও শ্রেষ্ঠ, ভয় শোকে কাতর হইয়া পালাইবার স্থান একমাত্র সত্য বই আর কি নাই। সকল লোকেরই মরুভূমির অধীন, সত্যই মরুভূমির অতীত জানিবেন। অতএব সত্য আশ্রয় করিয়া থাকিতে চেষ্টা করাই জীবের ধর্ম। শ্রী শ্রী ঠাকুর সত্যকে ভগবান বলিয়া প্রকাশ করিতেন। জয় রাম, জয় গোবিন্দ। Vedbani দ্বিতীয় খণ্ড দুইশো সাততম পত্রাংশ। প্রসঙ্গক্রমে বলা যাইতে পারে যে শ্রী শ্রী ঠাকুর উপরোক্ত উপদেশ ও তার সম্পূর্ণ অবিচলিতভাবে চৌমুহনীতে উপস্থিতি ইত্যাদির কারণে তথাকার ধনী মহাজনদের একজনও ওই দাঙ্গায় ভীষণ অবস্থায়ও জীবন নাশের অথবা ধন সম্পত্তি লুটতরাজের ভয়ে স্বস্থান ত্যাগ করেন নাই। যদিও নোয়াখালী জেলা লুণ্ঠনকারীদের জন্য চৌমুহনী অপেক্ষা অধিকতর লোভনীয় স্থান আর ছিল না। তাহার অপার কৃপায় সেখানে কোনো দাঙ্গা হাঙ্গামা লুটতরাজ হয় নাই। জয় রাম, জয় গোবিন্দ। এখানে বিশ্রাম রাখলাম। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। লেখাখানা পড়া হয়েছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ অমৃতবাণী, লেখক শ্রী শুভময় দত্ত। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। গুরুর কৃপা সর্বদা আপনার উপর আমার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।